মুখটা বন্ধ করো তুমি।
দেখিস,
গর্ত মর্ত থাকলে পা ইয়ে করে চলবি।
খুব সাবধানে চল, একদম পুকুর ধার।
বন্ধ করে রাখতে পারছো না? এখান দিয়ে চলো তুমি কাঁটার মধ্যে দিয়ে।
চলো,
আর একটা ছবিটা পেয়েছি।
সব জঙ্গল পরিষ্কার করছে।
এখানে পুরো ইয়ে হয়ে থাকে, না ইয়ে কি কুল,
আম বাগান, কুল ছিল, এখন কুল নেই, এখন আম বাগান করে ফেলেছে। কুল গাছ কেটে সব আম বাগান করে ফেলেছে।
এটা কলার কাঁদি।
এখানে পিকনিক হবে আম পাড়ায় বসে বসে।
ও এখানে করবে? ভালো। আম গাছগুলো একটু বড় লম্বা হলে।
না, ওরা বেশি লম্বা করা, উপরে কারেন্টের তার আছে, বেশি লম্বা করা যাবে।
ও আচ্ছা, এখানে পিকনিক হবে, আমাদের ফ্যামিলি পিকনিক হবে, বোনেরা আসবে।
আগেবার ওখানটা উনুন করেছিল, ওরে ওখানেই বসে রান্না করে এখানে চট পেতে খেয়ে দে খেয়ে উল্টে
ওরা কি গাছ কেটে ফেলে রেখেছে? কদম ফুলের গাছ, ওই যে উল্টে রয়েছে।
কোনটা? হুম,
সবাই কাজ করছে।
হ্যাঁ,
আর এই কারেন্টের এই ইয়ে কি আওয়াজ হচ্ছে?
ও মনি দেখো কি পেয়েছি, শামুকের মধ্যে শামুক নেই।
শামুক, শামুক, শামুকের মধ্যে শামুক নেই?
ভারতী সিং এর ছেলে কি শামুক পছন্দ করে, এটা ওকে গিফট করে বলে আগলে জন্ম মে वो স্নেল থা।
কত কুলেখাড়া শাক দেখ জলের মধ্যে, ওই দেখ দলা দলা হয়ে হয়ে রয়েছে।
হ্যাঁ, ধর একটা বড়শি বড়শি ফেললাম, একটা ভেট ভেটকি মাছ উঠলো।
এখানে অনেক রকম মাছ, ভেটকি মাছও আছে। এক কিছুদিন আগে একটা ভেটকি মাছ ভেসে উঠেছিল, মানে কোনো কারণে, অক্সিজেনের ইয়েতেই হোক, সমস্যার কারণেই হোক, ভেসে উঠেছিল।
তার নিয়ে রান্না করেছিলি?
আগে ভেটকিটা দু কিলো ওজন হয়েছে,
হ্যাঁ না, আর ইয়ের দিন ভেটকি মাছ নিয়ে গেছিলো, ওই যে জামাই ষষ্ঠীর দিন একটা ভেটকি মাছ তুলে নিয়ে গেছিলো।
আমার ভেটকি যাবে
কত, দু কেজি?
দু কেজি, দু কেজি একশো গ্রাম।
দেখাবো ভিডিওটা, দেখাবো ভিডিওটা আছে আমার কাছে।
ফেলে দেবো মা স্নেলটা?
গলা বসে গেছে, কথা বলতে পারছি না। হ্যাঁ
মনি এটা ফেলে দেবো?
ভেটকি কলার পাতায় ভেটকি পাতাটা দারুণ লাগে।
ফেলে দাও, কি হবে, ওটা কোনো কাজের না, ফেলে দাও।
আমি তো ইয়েতে করেছিলাম, ইয়েতে আরো ভাল লাগে, লাউ পাতায়।
ওই দেখো কি বলছে, ওই গাছ কি হবে, ওটা কি?
ওটা থাক, কেন বলতো ওইটা পাড় ভেঙে যাবে,
ও বলছিল ঝুড়ে দিচ্ছি,
পাড়টা একটু। হ্যাঁ, ঝুড়ে দিলে দে, ঝুড়ে দিলে দে, উঠে সরু ছিট ডালগুলো কেটে দে।
মেশন ভেঙে পড়বো না।
ওটাই তো বললো।
ও ঝুড়ে, আমি বলছি কেটে দেওয়ার কথা বলছি, ওটা ঝুড়ে দে একটু, উপরে উঠে ছিট ডালগুলো কেটে দে,
হুম, এগুলো পরিষ্কার করা হচ্ছে, এখানে পিকনিক হবে।
এটা তোমার এরিয়া মেশন? মেম্মা এটা মেশনের এরিয়া?
ওই সাইড সাইড ডালগুলো কাট খালি।
ইয়েস, মেশনের রাজত্ব এটা।
আচ্ছা, ওই মেন চারটে মাল থাক, ওই সাইড মালগুলো কেটে দে।
এগুলো মেশনের রাজত্বই, বাগান, আম গাছ, সবেদা গাছ।
এখানকার এখানকার রাজা আমি।
মেশন হচ্ছে জঙ্গলের রাজা, জঙ্গলের রাজা কিন্তু মেশন।
আর তোর দিদি যখন চাকরি টাকরি পেয়ে যাবে, আমি আর তোর মনি এখানে তো থাকবো।
টেন্ট করব, টেন্ট,
না,
এখানে একটা সুন্দর রান্নাঘর করলে মাঝে মাঝে এখানে ব্লগ করলে
চুপ করো তো তুমি।
হুম,
এখানে একটা টেন্ট করব।
একটু ফাঁকা।
টেন্ট করে মেশন আর আমি বুড়ো হয়ে গেলে এখানে থাকবো।
ওখানে একটা মুরগি পোলট্রি করবো, দেশি মুরগির ডিম, কটা ছাগল পুষবো।
রাজুদা আমাকে তেলাপিয়া মাছ খাওয়ালো না তো পুকুরে টাটকা।
নাম নাম নাম।
তেলাপিয়া আছে।